আগামী মার্চে পাওয়া যাবে না আইএমএফ ঋণের চতুর্থ কিস্তির অর্থ। তবে জুনে দুটি কিস্তির অর্থ প্রাপ্তির সম্ভাবনা দেখছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। ডিসি সম্মেলনে অংশ নিয়ে তিনি জানান, গ্রাম ও মফস্বল শহরে অনেক সক্ষম ব্যক্তি আছে যারা নিয়মিত কর দেন না। চিকিৎসক এবং আইনজীবীদের নেয়া ফির বিপরীতে রসিদ নেয়া দেয়ার নিয়ম চালু করা দরকার। ভালো একটি নির্বাচন উপহার দিতে মাঠ প্রশাসনকে প্রস্তুতি নিতে নির্দেশনা দিয়েছে নৌ উপদেষ্টা।
বাংলাদেশের সঙ্গে চারশো সত্তর কোটি ডলারের ঋণ কার্যক্রম চলমান রেখেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। ছাড় হয়েছে তিন কিস্তির দুইশো তিরিশ কোটি ডলার। চলতি মাসে বোর্ড সভায় ঋণের চতুর্থ কিস্তির অর্থ ছাড়ের কথা ছিল, কিন্তু তা করেনি ঋণদাতা এই সংস্থা।
স্যার আইসোলেটেড ভাবে থাকে, মানুষ স্যার পাঁচ মাস হয়ে গেল একটা।
সোমবার সকালে জেলা প্রশাসক সম্মেলনের একটি সেশন শেষে অর্থ উপদেষ্টা বলেন, ভালো অবস্থানে এখন দেশের সামষ্টিক অর্থনীতি, তাই আইএমএফ এর ঋণের জন্য তাড়াহুড়া নেই।
কিছু কিছু শর্ত আছে যা বললেই আমরা পালন করবো, তা না। আমরা বলছি আমরা আমাদের মতো করে করব। আর এখন একটা জিনিস বলে রাখি, আমাদের কিন্তু সামষ্টিক অর্থনীতির অবস্থা মোটামুটি ভালো। এখন এমন না যে মরিয়া হয়ে উঠছে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের লোন না হলে মারা যাবে। আমরা বলছি যে আমরা একটু অপেক্ষা করব, একসাথে হয়তো দুইটা রিভিউ একসাথে করতে পারি, জুড়ে একসাথে হলে আমরা দুইটা একসাথে কম্বাইন এখন বেটার, এবং আমাদের জন্য বেটার হবে।
উপদেষ্টা জানান, রাজস্ব বৃদ্ধির বিকল্প নেই, এক্ষেত্রে গ্রামে নজর দেবে সরকার, কারণ সেখানে অনেক করযোগ্য সক্ষম ব্যক্তি আছে।
আমাদের ইমিডিয়েটলি আমাদের ডাক্তার, ব্যবসায়ী অনেকেই কিন্তু আমরা ক্যাশ ট্রানজ্যাকশন করি, এবং ক্যাশ ট্রানজ্যাকশন করলে কিন্তু ট্যাক্স বা হিসাবের আওতায় আনা যায় না। একটা এক্সাম্পল, ডাক্তাররা আমার কাছে ফি নেয়, ক্যাশ নেয়, তাই এটা কোনো রিসিটও তো আপনি নেন না, কিন্তু সেটা যদি আপনি আপনার ইসের মাধ্যমে দেন তখন তার একটা রেকর্ড থাকে। এবং এই এই জিনিসগুলো বিদেশে কিন্তু সবই রেকর্ডেড।
ওদিকে ডিসি সম্মেলনে অংশ নিয়ে নৌ উপদেষ্টা বলেন, সরকার এবার ভালো একটি নির্বাচন করতে চায়, মাঠ প্রশাসনকে প্রস্তুতির নির্দেশনা দেওয়া হয়েছে।
ইলেকশন কমিশন গ্রাউন্ডে তো যে ইলেকশন করে না, ইলেকশন কমিশন একটা পলিসি দেয়, একটা ফ্রেমওয়ার্ক দেয়, একটা আইন দেয়, হ্যাঁ, একটা সুপারভিশন করে। কিন্তু যেই মুহূর্তে শিডিউলটা ডিক্লেয়ার হয়ে গেল, শিডিউল ডিক্লেয়ার হলো, Election Commission has nothing to do. ইলেকশনটা করানো কিন্তু is a administrative problem, it's a huge administrative problem. এটা মনে রাখবেন।
সমালোচনা এড়াতে সারা দেশের বালুমহাল বন্ধে ডিসিদের নির্দেশনা দিয়েছেন নৌ উপদেষ্টা।
খুব জানি যে আমার কাছে কমপ্লেন আসছিল যে চোরাই বালু উত্তোলন হচ্ছে। আমি দুই ডিসিকে, একজন ডিসিকে তো সরাসরি বলেছি।
রিমন রহমান, Jamuna news, ঢাকা.